নমস্কার বন্ধুরা, আমি রাজা, আর আজ আপনাদেরকে কিছু গাছের আপনাদেরকে আপডেট দেখাবো। তো আপনারা দেখুন, এই দেখুন বন্ধুরা, এটা সেই আমার আমড়া গাছটা। আর এখানে দেখতেই পাচ্ছেন 13টার মতন আমড়া হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই একটা জায়গায় 3টে আমড়া হয়ে আছে, আর এইখানটায় আরও 3টে হয়ে আছে, 6টা, আর এখানে 7টার মতন আমড়া রয়েছে। এই আমড়াগুলো এরকমই সাইজ হয়। এইখানেও দেখতে পাচ্ছেন, এখানেও হয়ে আছে এই আমড়াগুলো। এই আমড়াগুলো কিন্তু টক হয় না, প্রথম অবস্থায় একটু টক থাকলেও এটা বড় হয়ে গেলে এই আমড়াগুলো মিষ্টি থাকে, সেরকম একটা টক না, খুব ভালো খেতে। আর এই আমড়ার একটা বৈশিষ্ট্য হলো নতুন ডাল বেরোলেই এই আমড়া তৈরি হয়। আর এমনি খুব একটা পরিচর্যা করতে হয় না এই গাছটায়। আপনারা যারা এই গাছটা বসাননি এখনও তারা বসাতে পারেন না, আমি সাজেস্ট করছি, খুব ভালো গাছ, খুব একটা পরিচর্যা করতে হয় না। যখন একটু ছোট ফুল থাকে তখন একটু আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, সাফ ফাঙ্গিসাইড থাকলে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আস্তে আস্তে এটা দেখতেই পাচ্ছেন, এটা একদম 12 মাসই ফল বলা চলে। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট আমড়া হয়ে আছে, এটা ফুল থেকে সবে হয়েছে। আর এখানে দেখুন এটা তার থেকে একটু বড় এই ডালে হয়েছিল, এবং ফাইনাল বড় একদম প্রথম ফল হচ্ছে এইগুলো। আপনারা এটা লাগান, দেখতেই পাচ্ছেন একদম একটা ছোট্ট একটা রঙের বালতিতে লাগানো আছে। আর এই হচ্ছে গাছ। আর শীতকালে এই গাছের পাতা ঝরে যায়, একদম পাতা দেখতে পারবেন না, এরকম আমড়াই শুধু ঝুলবে, যত আমড়া রয়েছে পাতাগুলো শুকিয়ে যায়। তো আপনাদের কোনো চিন্তার কিছু নেই, পাতাগুলো আবার উঠবে, যেহেতু এখন শীতকাল। আবার বসন্তকালের পর থেকে দেখবেন আবার নতুন সবুজ পাতা বেরোবে। আর এতে গাছের খাবার বলতে আপনারা যেরকম মাটিতে আপনারা ভার্মি কম্পোস্ট অথবা যে কোনো কম্পোস্ট অথবা আপনারা আপনাদের সবজি পচা বা পাতা পচা সার দিতে পারেন, গোবর সার। তার সাথে আপনারা এই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল বা সর্ষের খোলের জল, যা এমনি যে নর্মালি আপনারা পরিচর্যা করবেন, কোনো অসুবিধা হয় না। খালি যখন ফুল আসবে একবার একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, যেহেতু আমি খাই আর আমরা এখানে কোনো বীজ প্রয়োগ করি না। আর আপনারা দেখতেই পাচ্ছেন পাতাগুলোতে শুধু ফাঙ্গিসাইড স্প্রে করা আছে। আর এটা এত সুন্দর গাছ কি আপনাদেরকে আর অন্য কিছু করতেই হবে না। এটা ফুলের জন্য আমি ফাঙ্গিসাইডটা দিয়েছিলাম, যে একটুখানি বেঁচেছিল সেই পরিমাণ আমি পাতাতেও দিয়ে দিয়েছিলাম। তো আর এর পাতার মধ্যে খুব একটা কোনো প্রবলেম হয় না। আপনারা এই গাছটা করুন, আর এরকম বড় বড় আমড়া আপনারা পাবেন, খুব সুন্দর। আর এই আমড়াগুলো আপনারা এমনিই খেতে পারবেন, কোনো টকের ভাব নেই। আপনারা গাছে লাগান, এরকম ছাদ বাগানে এইটুখানি টবের মধ্যে এরকম এত এত আমড়া হয়ে থাকবে, আপনাদের দেখতেও ভালো লাগবে। নিজেদের গাছে একটা যেরকম সৌন্দর্য বৃদ্ধি করবে, তেমনি আপনারা একটা দুটো করে পেরেও খেতে পারেন।
আমি গাছটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা একটু গাছে ফল থাকলে একটু আস্তে আস্তে আপনারা এ করবেন, নাহলে ফল খুব একটা ড্রপ হয় না। তবুও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি বড় বড় আমড়া। আর এইগুলো এরকমই সাইজ হয়, আপনারা এখানে এই সাইজে পেরে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমড়া গাছটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অনেক দিন পরে আপনাদেরকে কিছু ভিডিও দেখাচ্ছি। ধন্যবাদ বন্ধুরা। আমার যে মালটা এবং কমলার গাছগুলো ছিল সেইগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন মোটামুটি পাতা ঠিকঠাকই আছে। আর এটা যেমন আপনার পাও কিন্নু রয়েছে, গাছগুলো অনেকটাই বড় হয়েছে। আমি অনেক ছোট ছোট গাছ এনেছিলাম, আমার প্রথম ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই দেখুন প্রত্যেকটা গাছই ঝোপালো হয়েছে। আর যেহেতু আমি ছোট গাছ নিয়ে এসেছিলাম, গাছ আমি নিজেই বড় করছি, পট চেঞ্জ করেছি। আর আপনারা যতটা পারবেন যদি ছোট গাছ কেনেন, যখন গাছ কিনতে যাবেন এই গাছের ডাল একটু মোটা হলে বেটার হয়, আর একটু ডালপালা বেশি থাকলে, কেন এইগুলো সরু সরু ডাল আছে, তো আপনাদের এইগুলোতে ফল আসতে, ফল সেট হতে একটু টাইম লাগবে, 1-1.5 বছর সময় লাগবে। তো আমার এই গাছ বেশি 1 বছরও হয়নি। তো আপনারা একটু মোটা, যারা দ্রুত ফল খেতে চান তারা একটু বড় গাছ নিয়ে আসবেন, একটু এই ডাল মোটা দেখে আনবেন। আর এই ডালগুলো একটু মোটা মোটা থাকলে তাহলে আপনারা হয়তো এই বছরের যে ফুল আসবে তাতেই হয়তো ফল সেট হয়ে যাবে। কিন্তু এই ছোটো গাছে আর অত বড় বড় ফল কিন্তু ধরে রাখতে পারবেন না। তো আমি যেহেতু আমার নিজের গাছ ছোটো থেকেই আনতেও সুবিধা হয়েছিল, নার্সারি থেকে অনেকগুলো গাছ এনেছিলাম, তার জন্য ছোটো গাছ আনতে সুবিধা হয়েছিল। আর গাছগুলো এখন মোটামুটি ঠিকই আছে এবং সব গাছ থেকেই নতুন পাতা বেরিয়েছে। দেখাই যাক এই বছরে আপনাদের কোন গাছ থেকে কি ফুল বের হয়। তো এই সময় একটু গাছের পাতা ঝরে যাবে, আবার নতুন পাতা আসবে, আর নতুন পাতা অনেক বেরোচ্ছে। আর দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো এখন ঠিকঠাকই আছে। এটা আপনার থাই টু অরেঞ্জ আছে, এখানে চায়না কমলা এটা। আর এখানে আছে এটা হচ্ছে ইয়েলো মালটা। দেখতেই পাচ্ছেন সব গাছে একদম ফাঙ্গিসাইড স্প্রে করা আছে, তবুও কিছু কিছু জায়গায় হয়। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা ইয়েলো মালটা 2। আর এখানে দেখতে পাচ্ছেন নতুন পাতা বেরোচ্ছে আবারও। তো যেহেতু এগুলো ছোটো গাছ, এরা দেখা যাক কেমন ফুল আসে, না হলে হয়তো নতুন গ্রোথ নিয়ে নিতে পারে। এই সময় একটু জল বুঝে শুনে দিতে হয়। আর ইন্ডিয়ান সিকিটা অনেক ছোট গাছ ছিল, ডাল যেমন অনেকটাই মোটা হয়েছে কাণ্ডটা, আর গাছটাও একটু ভালো হয়েছে প্রথম অবস্থায়। ইন্ডিয়ান সিকির একটু প্রবলেম দেখা যায় কি, এই যে গাছের পাতাগুলো একটু হলুদ ছোপ ছোপ দাগ হয়। তো এটা আমার যখন দিয়ে এনেছিলাম তখনই ছিল, এখন আস্তে আস্তে উপরের দিকে অনেকটাই ভালো হচ্ছে। ওই পুরনো ডালগুলো এখনও রয়ে গেছে। আর ইয়েলো মালটা 2 এর পাতা বেরোচ্ছে। আর এইখানে আপনাদের বন্ধুরা দেখায়, এই দেখুন বন্ধুরা, আমি যেহেতু ছোট গাছ নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। তো এই ছোট গাছে এর গাছের ডালগুলো যতটা মোটা হতে সময় নেবে, তারপরে ফুল আসলে ফল সেট হবে। তো আপনারা যতটা পারবেন একটু বড় গাছ দেবেন, একটু মোটা ডাল দেখে নেবেন, আর একটু এরকম মোটা মোটা ডাল হলে বেটার হয়। তো দেখা যাক এই বছর এতে ফুল আসে কি। তো এখন গাছ ঠিকঠাকই আছে, যদি ফুল আসে দেখব ফল সেট হচ্ছে কি না। যদিও ফল সেট হয়, একটা দুটো হয়তো ফল থাকবে, বেশি ফল নিতে পারবে না যেহেতু গাছ ছোট। আমি ছোটো থেকেই গাছ নিয়ে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রোপেক্স সুপারের সাথে একদম ব্লাইটক্স ফাঙ্গিসাইড দিয়েছি। বর্ষাকালে বেশি করে দিতে হচ্ছে, তবুও কিছু কিছু জায়গায় এরকম হয়। 100% একদম পরিচর্যা না করলে, সময় না দিতে পারলে এরম হয়। তো ঠিক আছে, কিছু কিছু জায়গায় আছে, দেখাই যাক কিরম ফল হয়। এই ছিল আপনার আমার মালটা এবং কমলা লেবু গাছগুলোর আপডেট। তার সাথে আপনাদেরকে দেখাই দুটো আমার কাছে এরকম, এটা আছে আপনার রেড বাতাবি, এই যে টবের মধ্যে। এইখানে একটা আছে বন্ধুরা আমার কাছে, এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি। গাছটা অনেক বড় হয়ে গেছে। বাতাবি গাছগুলোতে খুব একটা প্রবলেম হয় না। আর এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা ছোট টবের মধ্যে রয়েছে।